ভাইজানের মিটিংয়ে হঠাৎ করে রথযাত্রা চলে আসলো, তো কি বললেন নওশাদ সিদ্দিকী, চলুন ভিডিওটা স্কিপ করা যাক।
আচ্ছা ভাই, এখান থেকে একটা রথ যাবে, আপনারা এদিকে সরে আসুন, এদিক দিয়ে বেরিয়ে যাবে। আচ্ছা এদিকটা একটু আপনারা সরে আসুন তো ভাই, সব এদিকে চলে আসুন তো। ঠিক আছে, নিশ্চিন্তে নিয়ে আসুন, কোনো সমস্যা নেই। যে আসলে রাস্তাটা ক্লিয়ার করে দেবেন।
ভলেন্টিয়ার্সদের বলবো রথযাত্রাটাকে পাশ করিয়ে দেবেন। যারা আমাদের ভলেন্টিয়ার্স আছেন হাতে হাত রেখে রথযাত্রাটাকে পাশ করিয়ে দেবেন। আমাদের ভলেন্টিয়ার্সদের বলবো নিরাপদে রথযাত্রাটাকে পাশ করিয়ে দিতে হবে। যারা ভলেন্টিয়ার্স আছেন, যারা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের।
আস্তে আস্তে আস্তে, এই গাড়িটাকে গাড়িটাকে পাস করে দাও, গাড়িটাকে পাস করিয়ে দাও। আর কি বিষয় বক্তব্য দেবো? এই ওই গাড়িটাকে পাস করিয়ে দাও, ওটা বেরিয়ে যাক, মাইকের আওয়াজ যাচ্ছে ওখানে। বসো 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 বসো, বিশ্বজিৎ বসুন। একটা গাড়িও যাচ্ছে রথযাত্রার মানে ঠিক পিছনে একটা গাড়ি যাচ্ছে, ওই গাড়িটাও যাতে সুষ্ঠুভাবে বেরিয়ে যায়। যারা আছেন ওখানে দাঁড়িয়ে বক্তব্য শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি, গাড়িটাকেও সাথে সাথে পার করে দেবেন।